হযরত সুলাইমান আলাইহিস সালাম যিনি গোটা পৃথিবী রাজত্ব করছেন, শুধু মানুষের উপরে নয়, এই পৃথিবীতে যত মাখলুক আছে, এমনকি যত জিন আছে, যত আকাশের পাখি আছে, সমুদ্রের মাছ আছে, গর্তের পিপীলিকা আছে, সমস্ত পৃথিবীর সমস্ত মাখলুকের উপর যা রাজত্ব চলেছে তার নাম হলো সুলাইমান। সুলাইমান আলাইহিস সালামের জামানায় এক গাছে, এক গ্রামে এক গাছে, প্রত্যেক গ্রামে তো গাছ আছে, আছে না নাই? এক গাছে একটা পাখি বাস করত। ওই পাখি প্রতি বছর সিজন মোতাবেক সময় অনুযায়ী সে নির্ধারিত সময় ডিম দিত। তার ওই গাছের পাশে একজনের বাড়ি ছিল। ওই লোকটা পাখির বাসাটি দেখতো, মাঝে মাঝে উঠে ভুলকে মারত। যখন দেখতো পাখি ডিম পেড়েছে, ওই ডিমগুলোকে সে নামাইয়া পাখির ডিমগুলো চুরি করে ওই ব্যক্তি ভেজে খায়া নিত। পাখির ডিম, ওই লোকটা যতবার পাখি ডিম পাড়ে ততবার সে ডিমগুলো নিয়ে খেয়ে ফেলে। যতবার ডিম পাড়ে ততবার পাখির ডিমগুলো চুরি হয়ে যায়, এক ব্যক্তি চুরি করে খেয়ে নেয়। পাখি মনক্ষুণ্ণ হয়ে রাগান্বিত হয়। যেহেতু পাখি নিজে নিজে একজন মানুষকে শাসন করতে পারবে না, বিচার করতে পারবে না। আর ওই জামানায় যেহেতু বাদশা সুলাইমান সকলের নবী ছিল, সমস্ত মাখলুকের নবী, তার উপরে তার রাজত্বের সমস্ত মাখলুক তার অধীনস্থ ছিল। তাই তিনি বাদশার কাছে গেলেন। পাখিটা বাদশার কাছে গিয়ে বিচার জানিয়েছে, নালিশ জানিয়েছে, অভিযোগ করেছে, জনাব, আমি আমার বাসাতে ডিম পাড়ি, কিন্তু প্রতি যতবার ডিম পাড়ি ততবার আমার ওই বাসার পাশেই একজনের বাড়ি আছে, ওই লোকটা আমার ডিম লুট করে নিয়ে নামায় নেওয়া যায় আর সে খেয়ে ফেলে, আমি এর বিচার চাই। পাখির ডিম চুরি করে খায়, এই জন্য পাখি বাদশার কাছে বিচার। এইবার বাদশা সুলাইমান ওই লোকটাকে ডেকে নিলেন। ডেকে নিয়ে তাকে বললেন, তুমি এটা তো ভারী অন্যায় কাজ করে ফেলেছো, এই পাখিটা মনে থেকে খুব কষ্ট পেয়েছে, যতবার ডিম দেয় ততবার তুমি ডিমগুলোকে চুরি করে খেয়ে ফেলো, এরপরে এই ভুল আর করবা না, কারণ পাখিটা অভিযোগ করেছে, এরপরে যদি অভিযোগ করে তাহলে তোমার বিচার হবে। এবার লোকটা কিছুদিন পর পাখি যখন আবার ডিম দেয়, লোকটা আবার ডিম চুরি করে খেয়েছে। এইবার পাখি আবার যখন বিচার দিল, এইবার বাদশা সুলাইমান একটা জিনকে বলল, একটা জিনকে দায়িত্ব দিল, যে হে জিন, তুমি যাও ওই পাখির বাসার কাছে পাহারা দাও, ওই গাছে বসে পাহারা দাও। এবার যখন ওই পাখি ডিম পাড়বে আর ওই লোকটা যখন ডিম চুরি করতে আসবে, তখন তাকে তুমি গাছে যখন উঠবে, গাছ থেকে ধাক্কা দিয়ে তুমি তাকে ফেলায় দিবে, তাকে শাস্তি দিবে। যেহেতু সে বারবার একই অপরাধ করে, আমি বাদশা মানা করার পরেও সে যখন মানা মানে না, নিষেধ মানে না, তখন এবার তাকে শাস্তি দিতেই হবে। জিন গেল শাস্তি দেওয়ার জন্য, গাছে বসে আছে জিন, পাখি ডিম দিল, ওই লোকটা আবার ডিম চুরি করার জন্য গাছে উঠবে। এমন সময় ওই ব্যক্তি বাড়িতে একটা ভিক্ষুক আসলো ভিক্ষা চাওয়ার জন্য। ফকির এসে বাড়িতে জিকির দিল, বাবা আল্লাহ নামে কিছু দান করো। যখনই এই প্রস্তুতি সে নিয়েছে গাছে উঠবে, অমনি তার বাড়িতে ফকির এসে যখন জিকির দিল, সে গাছে উঠা স্টপ করলেন, বন্ধ করলো, গাছে উঠা বাদ দিয়ে যে ফকির যেহেতু আসছে আগে ফকিরকে ভিক্ষা দিয়ে বিদায়। ফকিরকে গিয়ে ভিক্ষা দিল, ফকিরকে ভিক্ষা দিল, ফকির চলে গেল। এইবার সে গাছে উঠলো, ডিম নামালো, ডিম খেয়ে দিল। কিন্তু যে জিন ওখানে বসেছিল, ওই জিন তাকে ধাক্কা দেওয়ার জন্য, তাকে গাছ থেকে ফেলায় দেওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু তার চেষ্টায় কোনো কাজ হইল না। এইবার বাদশার কাছে ফিরে গেল, পাখিও বাদশার কাছে গেল, জনাব আমি তো বিচার পাইলাম না, আমার ডিমটা আবার চুরি হয়ে গেল। জিনকে বলে, কি ব্যাপার, তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম পাহারাদারি করার জন্য? জিন বলে, হুজুর আমি পাহারা দেওয়ার জন্য সেখানে ছিলাম। ওই ব্যক্তি যখন কাছে ডিম নামানোর জন্য উঠলো, উঠার পূর্বে সে একজনকে দান করেছিল, ফকিরকে দান করার কারণে সে যখন গাছে উঠলো, আমি তাকে ধাক্কা দিব, ধাক্কা দিব, হাত বাড়াইছি, এমন সময় আমি দেখতে পাইলাম বিশাল বড় বড় দুইজন আল্লাহর পাঠানো ফেরেশতা এসে গেছে। তারা আমাকে ধাক্কা দিয়ে গাছ থেকে নামায় দিল, আর ওই লোকটা আরামে ডিম নিয়ে নিচে নেমে ডিম খেয়ে নিল। যেটা কেমনে, যে কেন হলো, যে আমার মনে হয় এই লোকটা যে কিছুক্ষণ গাছে ওঠার পূর্বে যে দান করলো, ফকিরকে দান করলো, ভিক্ষা দিল, এই ভিক্ষা দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার দানের কারণে আল্লাহ তো আল্লাহ রাসূল বলেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রাব্বি মাইতাতাসু। কোন বান্দা যদি আল্লাহর রাস্তায় দান সদকা করে, এই দান সদকা আগত বিপদ আপদকে দূরে ফেলে দেয়। এই যে লোকটা দান করলো, দান করার কারণে জিনের আক্রমণ থেকে আল্লাহ তাকে ফেরেশতা দিয়ে রক্ষা করলেন, আগত বিপদ থেকে সঙ্গে সঙ্গে সে রক্ষা পেয়ে গেল।